বেকার শব্দটি অনেকের কাছে তিন লাইনের শব্দ হলেও যারা বর্তমানে এই শব্দ নিয়ে বেঁচে আছে তারা জানে বেকার থাকার যন্ত্রণা কীরকম। আমরা অনেকেই আছি যারা বেকার অবস্থায় যখন থাকি একে অপরকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করে থাকি এবং অনেক ক্ষেত্রে আমরা কিন্তু অপমানও করে থাকি। সেক্ষেত্রে আমাদের কিন্তু যেই অনুভূতিটা সৃষ্টি হয় বা যে এটা খারাপ লাগা হয়, সেই জিনিসটা কিন্তু কেউকে বোঝানো যায় না। বেকার তো কেউ কিন্তু ইচ্ছা করে থাকে না। আমরা অনেকেই আছি যারা অনার্স মাস্টার্স শেষ করার পর বসে থাকি এবং অনেক জায়গায় চাকরির চেষ্টা করার পরেও কিন্তু সেই চাকরিটা কিন্তু হয় না। এবং অনেকেই আছেন যারা চাকরির পড়াশোনা করেন, যারা সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, সরকারি চাকরির পড়াশোনা করেন, কিন্তু তারা তাদের যে কাঙ্ক্ষিত যে সরকারি চাকরি, সেই কাঙ্ক্ষিত সরকারি চাকরিটা কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। সেক্ষেত্রে তারা কিন্তু দিন শেষে সে বেকারই হয়ে যায়। তো বেকার থাকলে যে শুধু নিজের সমস্যা তাই না, বেকার থাকলে আপনার পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, বন্ধুবান্ধবদের কাছে সমস্যা, সব জায়গাতেই কিন্তু আপনার একটা সমস্যা সৃষ্টি হয়। তাই আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি বেকার না থেকে আপনার যেটার প্রতি আপনার আগ্রহ আছে, যেটার প্রতি আপনার প্রতিভা আছে, সেই কাজটা যদি আপনারা শুরু করে দেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো একটা বেনিফিট পেতে পারেন। এখন আসি কীরকম কাজ। ধরেন আপনি ভালো গ্রাফিক্স ডিজাইন পারেন, আপনি ভালো গ্রাফিক ডিজাইন পারেন অথবা ভালো কম্পিউটার চালাতে পারেন অথবা অন্য কোনো কাজ পারেন। সেই কাজগুলো যদি আপনারা নিজে নিজে করেন, নিজের উদ্যোগ নিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই জায়গা থেকে খুব সহজে সফল হতে পারবেন। এছাড়াও অনেকে আছেন যে বর্তমান সময়ে কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে অনেকে আছেন যে ইউটিউবে ভিডিও বানান, টিকটকে ভিডিও বানান অথবা আপনার ইনস্টাতে ভিডিও বানান, ফেসবুকে ভিডিও বানান। তো এই জিনিসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা এই রেভিনিউ ইনকাম করতে পারবেন এবং খুব সুন্দর করে আপনি যে বেকার অবস্থায় আছেন সেটা থেকে উত্তরণ করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু আপনার যে মেধা বা অথবা আপনি যে কাজে পারদর্শী সেই জিনিসটা করতে পারেন। তো সেই জিনিসটা করার জন্য খুব বেশি কিন্তু টাকার দরকার হয় এমন কিন্তু না। আপনারা চাইলে এখন থেকেই আপনার যদি ফেসবুকে ভিডিও বানানোর আগ্রহ থাকে, আপনারা ভিডিও বানাতে পারেন। প্রতি সপ্তাহে একটা দুইটা করে ভিডিও বানাবেন এবং আপনারা কিন্তু সেই ভিডিওটা ফেসবুক পেজে ছাড়বেন এবং সেখান থেকে কিন্তু আপনারা বেশ ভালো একটা ইনকাম করতে পারবেন। এবং এটা কিন্তু সেম আপনারা ইউটিউবও করতে পারেন। তো এটা করলে কি হয়, আপনার যে বেকারত্বের যে বোঝাটা আছে, বেকারত্বের যে অভিশাপটা আছে, সেটা কিন্তু দূর হওয়ার একটা পথ সৃষ্টি হয়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কিছু না কিছু করতে, তাহলে আপনারা বেকার থেকে খুব দ্রুত পরিত্রাণ পাবেন। আজকের যে বিষয়, সেই বিষয়টা ছিল বেকার। এই বেকার বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত কিছু বললাম। পরবর্তীতে আমরা আরও অনেক বিষয় নিয়ে কথা বলবো। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।